আসসালামু আলাইকুম এভরিওয়ান। এতিম ছেলের ভালোবাসা গল্পটি যারা যারা আমার টিকটক থেকে ইউটিউবে শুনতে আসছেন তাদের জন্য আমার ভালোবাসা অবিরাম। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। ম্যাডাম বলল, আমাকে টাচ করলেই থাপড়িয়ে তোর দাঁতগুলো একটাও ঠিক রাখবো না। ম্যাডাম বিছানার মাঝে একটা বালিশ দিয়ে বলল, বালিশের ওই পাশে তুই থাকবি আর এই পাশে আমি। আমি কোনো কথা না বলে শুয়ে পড়লাম। বেশ কয়েকদিন পর বিছানায় শুয়েছি, ঘুমে চোখ বন্ধ হয়ে এলো। সকালে বুকে ভারী কিছুর অনুভবে ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি ম্যাডাম আমাকে বালিশ বানিয়ে শুয়ে আছে। রাতে তো বড় করে বলল টাচ করলে আমার কত কিছু করবে, আর এখন দেখছি আমাকেই বালিশ বানাইছে। ফোনটা হাতে নিয়ে কয়েকটা ফটো তুলে রাখলাম। এরপর ম্যাডামকে ডাক দিলাম। আমার ডাক শুনে ম্যাডাম চোখ খুলল। নিজেকে আমার বুকে মাথা রাখা দেখে লজ্জা পেয়ে গেল। আমি বললাম, রাতে মাঝখানে বালিশ দিলেন, আবার নিজেই বালিশ টপকে আমার কাছে চলে এলেন। ভারী লুচ্ছু মেয়ে তো আপনি, না জানি রাতে আমার সাথে কি করছেন। আখি ম্যাডাম বলল, ওই আমি কিছুই করিনি। আমি বললাম, তাহলে আমার বুকে মাথা দিয়ে কে ঘুমাইছিল? ম্যাডাম চুপ করে আছে। থাক, আর লজ্জা পেতে হবে না, আমাকে বললেই হতো, সুন্দর করে জড়িয়ে ধরে রাখতাম, হাজার হলেও বর্ত। আখি বলল, ওই পিচ্চি চুপ কর, তোরে কোন দুঃখে জড়িয়ে ধরতে যাব? আর বলছি তো আমার সামনে বরের অধিকার খাটাতে আসবি না। আমি বললাম, তাহলে একটু আগে কি আমার বুকে পেতনি শুয়েছিল? আখি ম্যাডাম বলল, হয় পেতনি ওটা, এখন চুপ কর আর বাইরে থেকে আমার জন্য নাস্তা নিয়ে আয়। আমি বললাম, আমি পারবো না। আখি ম্যাডাম বলল, না পারলে তোর কপালে দুঃখ আছে। বললাম, কি আর করব, উঠে ফ্রেশ হয়ে ম্যাডামের জন্য নাস্তা নিয়ে এলাম। খাওয়া শেষে দুজনে ঘুরতে বের হলাম। আমি বললাম, ম্যাডাম আজকে কি দেখবেন? ম্যাডাম বলল, জেড ডিআই। আমি বললাম, সেটা কি? জেনেভার একটা লোক, এখানে একটা কৃত্রিম ঝর্ণা আছে, শুনেছি এই ঝর্ণার পানি পাম্প দিয়ে একশো চল্লিশ ফিট উচ্চতায় তোলা হয়। আমি বললাম, তাহলে তো দেখতে হয়। একটা ট্যাক্সি ভাড়া করে জেড ডিআইতে এলাম। আসলে জায়গাটা অনেক সুন্দর, অনেক পর্যটক আসছে। আমি ক্যামেরা দিয়ে অনেকগুলো ফটো তুললাম। লেকে দেখি অনেকেই সাঁতার কাটছে। ইচ্ছে হচ্ছে সাঁতার কাটতে, কিন্তু এই ড্রেসে সম্ভব না। ম্যাডাম বলল, চল নৌকাতে ঘুরবো। গতদিনের মতো নৌকা ঠিক করে এলাম। লেকের মাঝখানে এসে ম্যাডাম ধাক্কা দিয়ে আমাকে পানিতে ফেলে দিল। ভাগ্যিস সাঁতার জানি, না হলে ডুবে মরতে হতো। এভাবে হুট করে ধাক্কা দেওয়াতে রাগ হয়ে গেল। ইচ্ছে হচ্ছে কয়েকটা কষে থাপ্পড় লাগিয়ে দিই, কিন্তু সে নৌকার উপর আর আমি পানিতে। ছাত্রে কুলে চলে এলাম। একটু পর ম্যাডামও নৌকা থেকে নেমে এলো। ভাগ্যিস ক্যামেরা আর ফোনটা নৌকার উপরে রাখছিলাম, না হলে দুইটাই ভিজত। আমি নৌকাতে উঠে আমার ফোন আর ক্যামেরা নিয়ে নেমে আসলাম। আমি বললাম, আমাকে এভাবে পানিতে ফেলে দিলেন কেন? ম্যাডাম বলল, দেখলাম তুই সাঁতার পারিস কিনা। আমি বললাম, তখন তো বললাম আমি সাঁতার পারি। এভাবে ধাক্কা মেরে পরীক্ষা করার মানে বুঝলাম না। আখি বলল, বুঝতে হবে না, এখন অন্য জায়গায় ঘুরতে যাব। আমি বললাম, এই ভিজা কাপড় নিয়ে কোথাও ঘুরতে যেতে পারবো না। আমি হোটেলে গেলাম। ওই থাম, আর আমি যা বলছি তাই কর। কি করব? আমার সাথে শপিং মলে চল। ম্যাডামের সাথে শপিং মলে আসলাম। ম্যাডাম আমার জন্য ড্রেস সিলেক্ট করলো। আমি ট্রায়াল রুমে গিয়ে ওগুলো পরে আসলাম। আমাকে দেখে আখি ম্যাডাম বলল, বাহ, তোরে তো হ্যান্ডসাম লাগছে।
আমি বললাম, পাম দিতে হবে না। আখি বলল, আমি সত্যি বলছি, কোনো পাম দিচ্ছি না। লুকিং গ্লাসে দেখলাম মোটামুটি সুন্দর লাগছে। তো ম্যাডাম এখন কোথায় যাবেন? ম্যাডাম বলল, পুরো জেনেভা শহর ঘুরব। এই দুপুরের সময়? তো কি হয়েছে, এখন ঘুরবো, একটা ট্যাক্সি ঠিক কর। আমি একটা ট্যাক্সি ঠিক করলাম। এরপর সারা জেনেভা শহর ঘুরলাম। অনেক উন্নত শহর, সব কিছু অন্যরকম। সন্ধ্যা হয়ে আসছে। ট্যাক্সি থেকে নেমে ম্যাডামকে বললাম, সুইজারল্যান্ডের সবচেয়ে প্রিয় খাবার আপনাকে খাওয়াবো, খাবেন তো? হুম, খাবো। পাশের দোকান থেকে অনেকগুলো চকলেট কিনে আনলাম। আমাকে এত চকলেট কিনা দেখে বলল, চকলেট কি করবি, এগুলো আপনার জন্য। সত্যি? অনেক খুশি হয়ে বলল, হুম, চকলেট সুইজারল্যান্ডের একটি প্রিয় খাবার। চকলেটের প্যাকেটটা ম্যাডামের হাতে দিলাম। দুইজন হাঁটতে হাঁটতে যেতে লাগলাম। রাস্তার পাশে ল্যাম্পপোস্টের আলোগুলো জ্বলে উঠেছে। এই লাল আলোতে ম্যাডামকে অন্যরকম সুন্দর লাগছে। আমি ম্যাডামকে বললাম, আপনার কয়েকটা কি ফটো তুলতে পারি? ম্যাডাম বলল, হঠাৎ আমার ফটো তোলার শখ হলো কেন? আমি বললাম, অনেক সুন্দর লাগছে তাই। ম্যাডাম বলল, আমি তো এমনিতেই সুন্দরী। আমি বললাম, তা জানি, কিন্তু এখন কেন জানি বেশি সুন্দর লাগছে। ম্যাডাম বলল, আচ্ছা তোল, তবে বেশি না। আমি কয়েকটা ফটো তুললাম। ম্যাডাম বলল, দেখি কেমন হয়েছে। আমি ক্যামেরাটা এগিয়ে দিলাম। ফটোগুলো দেখে বলল, ভালোই তো ফটো তুলতে পারিস, এখন থেকে যেখানে ঘুরতে যাব আমার ফটো তুলে দিবি। আমি বললাম, আচ্ছা দিব। গল্প করতে করতে হোটেলে পৌঁছে গেলাম। রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে ম্যাডামের জন্য নাস্তা আনলাম। এখনও ম্যাডাম ঘুম থেকে ওঠেনি। ঘুমন্ত অবস্থায় নিষ্পাপ লাগছে, কিন্তু জেগে গেলে একটা ডাইনি হয়ে যায়। কেন যে এরে বিয়ে করলাম। আমি ফোনে গেম খেলতে লাগলাম। আরও আধা ঘন্টা পার হয়ে গেল, তাও ম্যাডাম উঠল না। আমি বেশ কয়েকবার ডাক দিলাম, কিন্তু কোনো জবাব পেলাম না। ভাবলাম শরীরে হাত দিয়ে ডাক দিব কি, যদি আবার কিছু মনে করে, এজন্য এমনি ডাকলাম, তাও উঠছে না। আমি ভয় পেয়ে গেলাম, ঘুমের ভেতরে আবার কিছু হয়ে গেল না তো। কাঁপা কাঁপা হাতে ম্যাডামের কপালে হাত দিলাম। এ কি, কপাল দেখছি অনেক গরম হয়ে আছে, মনে হচ্ছে জ্বর এসেছে। এখন কি করি? আমার ব্যাগে জ্বরের ওষুধ আছে, ওটা খাওয়ালে জ্বর ভালো হবে, কিন্তু এখন তো একে জাগাতে হবে। আমি আস্তে আস্তে ধাক্কা দিয়ে আখি ম্যাডামকে জাগালাম। ম্যাডাম বলল, আমার শীত লাগছে, কাঁথাটা আমার শরীরের ওপরে টেনে দাও। কাঁথাটা ম্যাডামের শরীরের উপরে টেনে দিলাম। ম্যাডামকে বললাম, কিছু খেয়ে ওষুধ খেয়ে নেন, ভালো লাগবে। ম্যাডাম বলল, আমার খেতে ইচ্ছে করছে না, শরীর মনে হয় পুড়ে যাচ্ছে। আমি বললাম, মাথায় পানি দিতে হবে কি? তাহলে জ্বর কমবে কিভাবে? জানি না। তাহলে চুপচাপ শুয়ে থাকুন, যা করার আমি করছি। বাথরুমে গিয়ে তোয়ালেটার এক পাশ ভিজিয়ে নিয়ে এলাম। ভেজা অংশটুকু ম্যাডামের কপালে দিলাম। ম্যাডাম কেঁপে উঠল। কিছুক্ষণ পর তোয়ালের পাশ উল্টে দিলাম। আধা ঘন্টা পর ম্যাডামকে ধরে বসলাম। আমি বললাম, এখন নাস্তাটা করে নেন। ম্যাডাম বলল, আমার ফ্রেশ হতে হবে। আমি বললাম, আচ্ছা ফ্রেশ হয়ে আসুন। আখি ম্যাডাম পাঁচ মিনিট পর ফিরে এলো। আমি নাস্তার প্লেটটা এগিয়ে দিয়ে বললাম, এখন খান। ম্যাডাম বলল, ভাল লাগছে না, ক্ষুধা নাই। আমি বললাম, এসব বলে রেহাই পাবেন না, আপনাকে খেতেই হবে।
আখি ম্যাডাম বলল, বললাম তো আমি খাবো না, কি করবি তুই? আমি বললাম, না খেলে জোর করে খাওয়াতে হবে। ম্যাডাম চুপ করে বসে আছে। আমি প্লেট থেকে কিছু খাবার হাতে নিয়ে ম্যাডামের মুখের সামনে ধরলাম। ম্যাডাম আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, তাকিয়ে না থেকে খেয়ে নিন, না হলে অসুখ কমবে না। ম্যাডাম কোনো কথা না বলে হা করে খেয়ে নিল। এভাবে কিছুক্ষণ খাইয়ে দিয়ে ওষুধও খাওয়ালাম। আমি বললাম, ম্যাডাম এখন আপনি রেস্ট করেন, আমি বাইরে থেকে ঘুরে আসছি। ম্যাডাম বলল, কোথাও যেতে পারবি না, এখানে বসে থাক। আমি বললাম, আমি এখানে থেকে কি করব? ম্যাডাম বলল, আমার সাথে গল্প করবি। আমি বললাম, ম্যাডাম একটা ড্রাইভারের সাথে গল্প করতে পারবেন তো? ম্যাডাম বলল, কেন পারবো না? আমি বললাম, আগে তো আমাকে দেখতেই পারতেন না, হঠাৎ কি মনে হলো যে আমার সাথে গল্প করতে ইচ্ছে করছে? ম্যাডাম বলল, চুপচাপ বসে থাকবি নাকি থাপ্পড় খাবি? আমি আর কথা না বলে চুপচাপ বসে রইলাম। এভাবে আর কতক্ষণ বসে থাকা যায়? ফোন বের করে ফ্রি ফায়ার খেলতে লাগলাম। খেলতে খেলতে দুপুর হয়ে গেল। ফোনের চার্জ প্রায় শেষ। চার্জে লাগিয়ে গোসল করলাম। এরপর রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসলাম আর ম্যাডাম বউয়ের জন্য খাবার প্যাক করে নিয়ে আসলাম। রুমে এসে দেখি ম্যাডাম গোসল করে এসেছে। ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াচ্ছে। আমাকে রুমে ঢোকা দেখেই আমার দিকে ঘুরিয়ে তাকিয়ে একটা হাসি দিল। ম্যাডামকে এখন অনেকটা সুস্থ মনে হচ্ছে। ম্যাডাম বলল, তোর হাতে কি? আমি বললাম, আপনার জন্য খাবার আনলাম। ম্যাডাম বলল, কি এনেছিস? কাচ্চি বিরিয়ানি। আচ্ছা রাখ, একটু পর খাচ্ছি। আমি বিছানার ওপর খাবারের প্যাকেটটা রেখে শুয়ে পড়লাম। ম্যাডাম বসে খাচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে। খেতে খেতে বলল, তুই খেয়েছিস? আমি বললাম, হুম খাইছি, আপনি খান। ম্যাডাম বলল, আমি তো তো খেতে পারবো না, তাহলে ফেলে দিন। ম্যাডাম বলল, খাবার নষ্ট করতে হয় না, বাকিটুকু খেয়ে নে। আমি বললাম, আমার পেট ভরা, আর খেতে পারবো না। ম্যাডাম বলল, এদিকে আয়, আমি খাইয়ে দিচ্ছি। আমি বললাম, কি ম্যাডাম পাগল হয়ে গেলেন নাকি যে আমাকে খাইয়ে দিবে? ম্যাডাম বলল, ঠিকই শুনেছিস, এদিকে আয়, না হলে তোর কপালে দুঃখ আছে। এমনিতেই পেট ভরে খেয়ে এসেছি, এখন আবার খেতে বলছে, না খেলে আবার কি করবে আল্লাহ জানে। এমনিতেই ঝামেলা করে কোনো লাভ নেই, এর চেয়ে একটু বেশি খেলে সমস্যা হবে না। তার উপরে সুন্দরী বউ খাইয়ে দিবে বলে কথা, তাই বললাম আচ্ছা খাচ্ছি। ম্যাডাম আমাকে খাইয়ে দিতে লাগলো। আমি দুইবার মুখে নেওয়ার পর তৃতীয়বার ইচ্ছে করেই ম্যাডামের আঙুলে কামড় দিলাম। ম্যাডাম আউ করে চেঁচিয়ে উঠল। আমার দিকে তাকিয়ে বলল, ওই কামড় দিলি কেন? ম্যাডাম বলল, তোর কামড় দেওয়ার স্বাদ বের করছি, বলে খাবার রেখে আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে মারতে লাগলো। আমি ম্যাডামের হাত ধরে টান দিলাম আর অমনি আমার উপর পড়ে গেল। অমনি ম্যাডামের ঠোঁট আর আমার ঠোঁট এক হয়ে গেল। আমি ম্যাডামকে জড়িয়ে ধরে ম্যাডামের ঠোঁটে একটা চুমু এঁকে দিলাম। ম্যাডাম আমাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল। আমি ম্যাডামের দিকে তাকালাম, দেখি ম্যাডাম বউ লজ্জায় রাঙা হয়ে গেছে। একটু পর নিজেকে ঠিক করে চোখ রাঙিয়ে বলল, লুচ্চা ছেলে, তোর লুচ্চামি করার মজা বের করব। আমি বললাম, দেখেন ম্যাডাম, আমার কোনো দোষ নাই, আপনি তো আমার উপর এসে পড়লেন। এমন সুন্দরী ম্যাডাম বুকের ওপর পড়ে থাকলে কোনো পুরুষই নিজেকে কন্ট্রোল করতে পারবে না।
ম্যাডাম বলল, এবারের মতো তোকে মাফ করলাম, নেক্সট টাইম কিন্তু আর মাপ পাবি না, বলে দিলাম। আচ্ছা, মনে রাখিস কথাটা। আমি বললাম, ম্যাডাম একটা কথা ছিল। কি কথা? আমি বললাম, লিপস্টিকের টেস্টটা অনেক মিষ্টি ছিল, আরেকবার কি টেস্ট করতে পারি? ম্যাডাম বলল, দাঁড়া তোর লুচ্চামি বের করছি। এখানে থাকলে বিপদ হবে, এর চেয়ে আপাতত রুম থেকে কেটে পড়াই ভালো। তাই ফোনটা হাতে নিয়ে দৌড়ে রুম থেকে বের হয়ে আসলাম। যাক বাবা, বাঁচলাম। এখন এদিক সেদিকে একটু ঘুরে আসি, ততক্ষণে ম্যাডামের রাগ কমে যাবে। এক ঘন্টা ঘুরলাম, এরপর অনেকগুলো চকলেট আর কিছু ফুল কিনলাম। এগুলো দেখলে নিশ্চয়ই ম্যাডামের রাগ কমবে। রুমে ঢুকে ম্যাডামকে এগুলো দিলাম। ম্যাডাম চোখ বড় করে বলল, এসব কেন এনেছিস? আমি বললাম, আপনার জন্য। ম্যাডাম বলল, আমাকে ঘুই দিয়ে পার পাবি না, বিদেশে আসছিস এজন্য বেঁচে গেলি, না হলে তোর যে কি হাল করতাম। আমি আস্তে আস্তে বললাম, তাহলে এটাই সুযোগ কিছু করার। ম্যাডাম বলল, বিড়বিড় করে কি বলছিস? কিছু না, তোর সব কিছু গোছ কর, বিকেলে আমরা জুরিখ শহরে যাব। আমি সব কিছু রেডি করে নিলাম, বিকেলে জেনেভা থেকে জুরিখ যাব। ম্যাডাম বলল, ট্রেনে যাবি নাকি বাসে? আমি বললাম, ট্রেনে গেলে ভালোই হয়। বিকেলে রেল স্টেশনে গিয়ে দুইটা টিকিট কেটে ট্রেনে উঠলাম। অনেক স্পিডে ট্রেন চলছে। আশেপাশে প্রাকৃতিক দৃশ্য দেখার মতো। কখনো পাহাড়ের টানেলের ভিতর দিয়ে, আবার কখনো সবুজ মাঠের পাশ দিয়ে ট্রেন চলছে। দেড় ঘন্টার মধ্যে জুরিখ শহরে এসে পড়লাম। ট্রেন থেকে নেমে একটা ট্যুরিস্ট গাইড বই কিনলাম, যাতে জানতে পারি এখানে কোথায় কি আছে। আগে একটা হোটেলে রুম বুক করতে হবে। ট্যুরিস্ট গাইড বই থেকে একটা হোটেল সিলেক্ট করলাম। হোটেলের নাম জুরিখ মারিও হোটেল। এই হোটেল সিলেক্ট করার একটাই কারণ আছে, কারণ এই হোটেলটা লেক জুরিখের একদম গা ঘেঁষে। আর লেক জুরিখটা জুরিখ শহরের ভেতরে সবচেয়ে বড় লেক। ট্যাক্সি ভাড়া করে হোটেলে এসে রুম বুক করলাম। রুমে এসে শুয়ে পড়লাম। শুয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়ছি টের পাইনি। ম্যাডামের ডাকে ঘুম ভাঙল। আমি বললাম, ডাকছেন কেন? ম্যাডাম বলল, কয়টা বাজে খেয়াল আছে? রাত নয়টা বাজে, ওঠ তাড়াতাড়ি, খেতে যেতে হবে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এলাম। ম্যাডাম দেখে এতক্ষণে একটা নীল শাড়ি পরেছে। আমি তো ম্যাডামকে দেখে চোখ ফেরাতেই পারছি না। ম্যাডাম বলল, হা করে তাকিয়ে আছিস কেন? আমি বললাম, আসলে আপনি ম্যাডাম নাকি স্বর্গের পরী? আমার কথা শুনে ম্যাডাম হাসতে লাগলো। হাসিটার ফটো তুলে বাঁধিয়ে রাখার মতো। এমনভাবে থাকলে তো ম্যাডামের প্রতি দুর্বল হয়ে যাব। না, এমন করলে চলবে না, কারণ ম্যাডাম আমাকে ভালোবাসে না। এক বছর পর আমাকে ডিভোর্স দিবে। খামাকা মায়া বাড়িয়ে লাভ নেই। নিজেকে কন্ট্রোল করে বললাম, চলুন খেয়ে আসি। বাইরে এসে কিছু দূর যাওয়ার পর একটা রেস্টুরেন্টে চোখ পড়ল। রেস্টুরেন্টের নাম don't worry ইট কারি। কি আজব নাম রে বাবা। রেস্টুরেন্টে গিয়ে খেয়ে বের হয়ে আসলাম। আমি বললাম, এখন কি করবেন? ম্যাডাম বলল, কত সুন্দর চাঁদ উঠেছে, লেকের পাহাড়টা অনেক সুন্দর লাগছে, চল ওইদিকে যাই। আমি কথা না বলে ম্যাডামের পাশাপাশি হাঁটতে লাগলাম। কিছু দূর যাওয়ার পর দুটা ছেলে এসে আমাদের পথ রোধ করে দাঁড়ালো। আমি বললাম, কে তোমরা, কি চাই? তোদের কাছে যা আছে সব বের কর, না হলে এই যে ছুরি দেখছিস এটা দিয়ে গলা কেটে দিব।
দুজনের ভেতর লম্বা ছেলেটা বলল। আমি ম্যাডামের দিকে তাকালাম, দেখি ভয়ে চুপসে গেছে। ওই কথা কানে যায় না, তাড়াতাড়ি সব দে, আরেকটা ছেলে বলল। আমি দুজনের দিকে পূর্ণ দৃষ্টিতে তাকালাম। এদের সাথে লড়াই করে পারা কঠিন হবে, কিন্তু বুদ্ধি করে ঠিকই কাবু করা যাবে। আমি পকেট থেকে মানিব্যাগ বের করলাম, দেখি কয়েক হাজার সুইস ফ্রাঙ্ক আছে। টাকাগুলো বের করে ওদের দিকে আগালাম। একটা ছেলের কাছে শুধু ছুরি আছে, আরেকজন খালি হাতে। আমি টাকাগুলো ওদের দিকে বাড়িয়ে দিলাম। টাকা পেয়ে ছুরি ধরে রাখা ছেলেটা অন্যমনস্ক হয়ে গেল। আমি এই সুযোগ মিস করলাম না। এক ঝটকায় ছুরিটা কেড়ে নিয়ে ওর হাতের তালুতে একটা টান দিলাম। ছেলেটা চেঁচিয়ে উঠল। আরেকজন পালিয়ে যেতে লাগছিল। ল্যাং মেরে ওকে ফেলে দিয়ে কয়েকটা ঘুষে লাথি মেরে দিলাম। লাথি খেয়ে ছেলেটা কুকড়ে উঠল। হাত কাটা ছেলেটা তখন উঠে বসছে। ওরেও গিয়ে এলো পাতারি কয়েকটা লাথি দিলাম। দুজনেই মাটিতে গড়াগড়ি দিতে লাগলো। আমি টাকাগুলো পকেটে নিয়ে ম্যাডামের পাশে এলাম। ম্যাডাম কাঁপতে কাঁপতে বলল, তুমি একা একা ওদের সাথে পারলে? আমি বললাম, দেখতেই তো পাচ্ছেন, আবার জিজ্ঞেস করার কি আছে? আর হঠাৎ তুই থেকে তুমি বলছেন কেন? ম্যাডাম বলল, এমনি। আমি বললাম, এখন কাঁপা বাদ দিয়ে হোটেলে চলুন, আজ আর ঘুরতে হবে না। পুলিশের গাড়ির শব্দ এদিকে আসছে। ম্যাডাম বলল, পুলিশ আসছে, দেখলে আবার ঝামেলা হতে পারে, এর চেয়ে চল এখান থেকে কেটে পড়ি। ম্যাডাম আবার বলল, অনেক দৌড় দে। আমি দৌড়াতে লাগলাম। ম্যাডাম হিল পড়েছে, জোরে দৌড়াতে পারছে না। হঠাৎ দেখি আমার পাশে ম্যাডাম নাই। পেছনে ঘুরে দেখি ম্যাডাম রাস্তায় বসে আছে। আমি বললাম, এভাবে রাস্তায় বসে আছেন কেন? ম্যাডাম বলল, পড়ে গেছি, তোল আমাকে। বলেই ম্যাডাম হাত বাড়িয়ে দিল। আমি হাত ধরে টান দিলাম। দাঁড়িয়ে আমাকে জড়িয়ে ধরল। আমার সারা শরীরে কারেন্ট বয়ে গেল। কিন্তু নিজেকে ঠিক করে বললাম, জড়িয়ে ধরছেন কেন? ম্যাডাম বলল, মনে হয় পা মুচকে গেছে, দাঁড়াতে পারছি না। আমি বললাম, তাহলে তো আপনাকে হসপিটালে নিতে হবে, একটু কষ্ট করে দাঁড়ান, আমি একটা ট্যাক্সি ভাড়া করছি। ম্যাডাম বলল, ট্যাক্সি ভাড়া করা লাগবে না, আমাকে হোটেলে নিয়ে চল। আমি বললাম, হাঁটতে পারছেন না, ট্যাক্সি ছাড়া যাবেন কিভাবে? ম্যাডাম বলল, কেন, তুই নিয়ে যাবি? আমি কি করে নিব? একা হয়ে দুইজনকে মেরে আধমরা করে ফেলতে পারিস, আর একটা মেয়েকে নিয়ে যেতে পারবি না? কিভাবে নিব? ম্যাডাম বলল, কোলে করে নিবি। আমি বললাম, পারবো না। ম্যাডাম বলল, না নিলে আমি এখান থেকে যাব না, বলে রাস্তায় বসে পড়ল। কি মুসিবতে পড়লাম। অনেক বুঝিয়ে কাজ হলো না। শেষমেশ কোলে নিয়ে হাঁটতে লাগলাম। ম্যাডাম আমার গলা জড়িয়ে ধরে আছে আর আমার দিকে চেয়ে আছে। আমি বললাম, এভাবে তাকিয়ে আছেন কেন? ম্যাডাম বলল, আমার ইচ্ছা হয়েছে তাই তাকিয়ে আছি। আমি আর তর্ক করতে চাইলাম না, এজন্য চুপ হয়ে গেলাম। ম্যাডামকে দেখে যতটা ভারী মনে হয়েছে ততটা ভারী না। হোটেলে পৌঁছাতে বেশি কষ্ট হলো না। রুমে প্রবেশ করে শুয়ে পড়লাম। ক্লান্তিতে ঘুমিয়ে পড়ি। সকালে চোখ খুলে দেখি আগের মতো ম্যাডাম আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। কি ম্যাডামের গরম নিঃশ্বাস আমার মুখে এসে পড়ছে। ঘুমন্ত মুখটা অনেক মায়াবী লাগছে। ওর চুলগুলো এলোমেলো হয়ে আছে। ইচ্ছা করছে ম্যাডামের এলোমেলো চুলগুলো কানের পাশে গুঁজে দিই, কিন্তু যদি জেগে যাই তাহলে উল্টাপাল্টা ভাববে।
কিন্তু নিজের হাতকে কন্ট্রোল করতে পারলাম না। হাত দিয়ে ম্যাডামের মুখের ওপর চুলগুলো ঠিক করে দিলাম। একটু পর ম্যাডাম চোখ খুলল, আমার দিকে তাকিয়ে বলল, সরি, রাতে ভয় পাইছিলাম, তাই তোকে জড়িয়ে ধরছিলাম। আমি বললাম, হয়েছে, আর মিথ্যা বলতে হবে না। ম্যাডাম বলল, ওই, আমি মিথ্যা বলি না। আমি বললাম, আমি একটা নিরীহ ছেলে, আপনি আমাকে একা পেয়ে না জানি কবে আমার সব কিছু দেখে ফেলবেন। ম্যাডাম বলল, ওই পিচ্চি, চুপ কর, নাহলে থাপ্পড় দিয়ে তোর দাঁত ফেলে দিব। আমি একটু হেসে বললাম, গতকাল সামান্য একটা ছুরির সামনে ভয় পেয়ে কি কাঁপুনিটাই না দিলেন, আর এখন আমার সামনে বাঘ হচ্ছেন? ম্যাডাম বলল, আমার যখন যা ইচ্ছা হবে তাই হব, তাতে তোর কোনো সমস্যা আছে? আমি বললাম, আপনার যখন যা ইচ্ছা করেন, কিন্তু আমাকে এর ভেতরে জড়াবেন না। ম্যাডাম বলল, ওই চুপ কর, এখন ফ্রেশ হয়ে আসতে দে, অনেক জায়গায় ঘুরতে হবে। প্রথমে ম্যাডাম ফ্রেশ হয়ে এলো, আমিও ফ্রেশ হলাম। এরপর দুইজনে মিলে রেস্টুরেন্টে নাস্তা করলাম। নাস্তা শেষে হোটেল থেকে বের হয়ে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ পর বললাম, তো ম্যাডাম আজকে কোথায় কোথায় ঘুরবেন? ম্যাডাম বলল, জানি না, তুই বল। নাস্তা করার সময় একটা ছেলের সাথে কথা হলো। ও বলল, এই সময় দল বেঁধে বাসে করে ট্যুর করা হয়, তাহলে ঝুঁকি প্লাস খরচও কম হয়। আমি ওরে বললাম, তো ট্যুর কোম্পানিটা কোথায়? ছেলেটা আমার হাতে একটা কার্ড দিল। আমি পকেট থেকে কার্ডটা বের করে ম্যাডামকে দেখালাম। ম্যাডাম বলল, আচ্ছা ঠিকানা তো কাছেই মনে হচ্ছে, তুই গিয়ে একটু খোঁজ নিয়ে আয়। আচ্ছা আমি যাচ্ছি। কিছু দূর যাওয়ার পর ট্যুর কোম্পানিটার খোঁজ পেলাম। রিসেপশনে একটা সুন্দরী মেয়ে বসে আছে। ওর সাথে কথা বলে বুঝলাম আজকে বারোটায় একটা ট্রিপ আছে, পঁচিশ জন লোক যেতে পারবে। এর ভিতরে দশজন হয়ে গেছে। আমি দেরি না করে দুইটা টিকিট কেটে নিলাম। হোটেলে এসে ম্যাডামকে সব খুলে বললাম। বারোটা বাজতে বেশি দেরি নাই, গোসল করে রেডি হতে হবে। আমি আগে গোসল করে আসলাম, তারপর ম্যাডাম গোসল করে বের হলো। ভেজা চুলে ম্যাডামকে অপরূপ সুন্দর লাগছে। ইচ্ছে করছে ম্যাডামকে ছুঁয়ে দিই, কিন্তু আমার তো সেই অধিকার দেয়নি। কিছুক্ষণ পর ম্যাডাম বলল, রুম থেকে বের হ, আমি সাজবো। আমি বললাম, সাজবেন ভালো কথা, আমি রুম থেকে বের হতে যাব কেন? ম্যাডাম বলল, বলছি বের হ, এত প্রশ্ন ভাল লাগে না। আমি রাগ করে রুম থেকে বের হয়ে এলাম। আধা ঘন্টা পর এসে দেখি ম্যাডামের সাজুগুজু করা শেষ। এত তাড়াতাড়ি কিভাবে সাজুগুজু করলো ভেবে পেলাম না। ঘড়িতে তাকিয়ে দেখি এগারোটা বেজে গেছে। ম্যাডামকে বললাম, এখন চলুন, নাহলে বাস মিস করব। আমি মাথায় একটা হ্যাট আর একটা ক্যামেরা গলায় ঝুলিয়ে নিলাম। এখন নিজেকে ট্যুরিস্ট ট্যুরিস্ট মনে হচ্ছে। ঠিক বেলা বারোটার সময় আমরা ট্যুর বাসে উঠলাম। ম্যাডাম জানালার পাশের সিটে আর আমি ম্যাডামের পাশের সিটে। আমাদের গাইড পঁচিশ বছর বয়সী একজন সুইস ওম্যান, বেশ স্মার্ট। তিনি মাইক্রোফোন হাতে অনর্গল বর্ণনা করে যাচ্ছেন রূপময় জুরিখের ইতিহাস, ঐতিহ্যের ইতিহাস, ছোট্ট জুরিখ শহর। বাসে বসে বসে গাইডের কথা শুনছি আর বাইরে তাকিয়ে দেখছি। তবে ম্যাডামের খোলা চুলগুলো খুব বিরক্ত করছে, কিছু বলতেও পারছি না। দেখলাম আকাশ কখনো মেঘলা, কখনো টিপ টিপ বৃষ্টি, কখনো বৃষ্টিহীন। মনে হলো শহরটি ইউরোপের অন্যান্য শহরের চেয়েও একটু বেশি আলাদা। ছোট বড় ঐতিহ্যবাহী স্থাপন সহ নানান গুরুত্বপূর্ণ স্থান আমাদের দেখানো হচ্ছে। গাড়ি যেতে যেতে প্রথমেই যেখানে থামলো সেটি জুরিখের পুরনো শহর এলাকা।
যে স্থানটি প্রায় চারশো বছর আগের রোমানীয় সভ্যতার নানান চিহ্ন ঐতিহ্য রয়েছে। পুরনো ভাস্কর্য, মেডিকেল কলেজ, লেখক শিল্পীদের বাড়িঘর, কারুকাজ স্থাপন ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের দেখাচ্ছে গাইড মেয়েটা। আমি আর ম্যাডাম আলাদা হয়ে কিছুক্ষণ ঘুরে দেখলাম। এরপর আমাদের নিয়ে যাওয়া হলো সুন্দরী জুরিখের রূপময় লেক এলাকায়। বিশাল লেক, লেকের দুই পাশে পাহাড় আর পাহাড়ের পাদদেশে সাজানো বাড়িঘর, সব মিলিয়ে ছবির মতো দৃশ্য, প্রকৃতির এক অনাবিল আচরণ। তবে বৃষ্টিটা বেরসিক। আমাদের গাড়ি গিয়ে লেকের এক পাশে থামলো। সেখানে অনেকগুলো স্পিডবোট বাঁধা, লেকের মাঝখানে ফোয়ারা, যেটি অনিন্দ্য দৃশ্য তৈরি করছে। গাইড জানালো এখানে ইচ্ছে করলে আমরা ফটো সেশন করতে পারি। আমি অনেকগুলো ফটো তুললাম, তবে বেশিরভাগই ম্যাডামের। এরপর আবার বাসে উঠলাম। বাস চলল লেকের পাশ ধরে, এক পাশে লেক আর অন্য পাশে আবাসিক বাড়িঘর। দারুণ আনন্দ পাচ্ছি। বেশ কয়েক কিলোমিটার এভাবে যেতে যেতে বাস থেমে গেল। গাইড জানালো এবার আমরা লেকের ওপারে যাব। লেক পার হতে হতে নিসর্গের অন্যরকম অনুভূতিতে মুগ্ধ হলাম। লেক পার হয়ে গাইড আমাদের দেখালেন চকলেট তৈরির কারখানা। তারপর কেবল কারে উঠিয়ে নিয়ে গেল এক উঁচু পাহাড়ে। সেখানে একটি চমৎকার রেস্টুরেন্ট রয়েছে। পাহাড়ের এত উঁচুতে রেস্টুরেন্ট দেখে খাবার লোভ সামলাতে পারলাম না। দুইজন কিছু চকলেট খেলাম। খাওয়া শেষে রেস্টুরেন্টের লট বাইরে রেলিংয়ের কাছে এসে দাঁড়ালাম। এখান থেকে লেক ভিউটা আরও অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি চারপাশে কিছু ফটো তুললাম। দেখি ম্যাডাম একটু দূরে দাঁড়িয়ে দূরের বরফ জমা পাহাড়গুলো দেখছে। আমি কয়েকটা ফটো তুললাম। কিছুক্ষণ সেখান থেকে আবার নেমে আমরা লেকের অন্য পার ধরে ফিরে যেতে থাকলাম সেন্টারিং পয়েন্টের দিকে। হঠাৎ একটি বাড়ির সামনে গাইড গাড়ি থামিয়ে আমাদের বললেন, এটি হচ্ছে নোবেলজয়ী বিখ্যাত জার্মান লেখক টমাস মানের বাড়ি। দেখালেন বাড়ির পাশেই তার কবর। আবারও বাস চলতে থাকলো এবং বিকেল পাঁচটার সময় আমাদের নামিয়ে দিল। বাস থেকে নেমে দুইজন হাঁটতে লাগলাম। আমি বললাম, ম্যাডাম ঘুরে কেমন লাগলো? ম্যাডাম বলল, সত্যি অসাধারণ। আমি বললাম, আমারও অনেক ভালো লেগেছে, জীবনে এত চমৎকার জায়গা কখনোই আসতে পারিনি। ম্যাডাম বলল, এখন কি করবি? আমি বললাম, গতকাল তো লেকের পাড়ে যাওয়া হয়নি, হাতে এখন অনেক সময় আছে, এখন কি ওই দিকটায় ঘুরতে যাবেন? ম্যাডাম বলল, চল যাই। কিছুক্ষণ হাঁটার পর জুরিখ লেকের পাশে চলে এলাম। প্রায় ছয়টা বেজে গেছে, পড়ন্ত বিকাল। লেকের পানিতে সূর্যের আলো এসে পড়েছে। আমি আর ম্যাডাম এসে একটা বেঞ্চে বসলাম। দুইজনের টুকটাক গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেল। ম্যাডাম বলল, একটু পর চাঁদ উঠবে। আমার অনেক দিনের ইচ্ছা চাঁদের আলোতে নৌকায় ঘুরব, আমার ইচ্ছাটা পূরণ করবি না? আমি বললাম, আপনার কথায় কখনো না করছি? ম্যাডাম বলল, এই তো গুড বয়, এখন একটা নৌকা ঠিক কর, দুই ঘন্টা পুরা জুরিখ লেক ঘুরব। আমি বললাম, ওকে ম্যাডাম। নৌকা ঠিক করে নৌকায় উঠলাম। ততক্ষণে চাঁদ উঠে গেছে। চাঁদের আলোয় চারিদিকে অপরূপ এক দৃশ্য হয়ে এসেছে। আমি মুগ্ধ নয়নে সেগুলো দেখছি। কখন যে দুই ঘন্টা হয়ে গেল বুঝতেই পারলাম না। নৌকা থেকে নেমে হেঁটে হোটেলে আসলাম। রাতের খাবার হোটেল থেকে অর্ডার করলাম। কিছুক্ষণ পর এসে খাবার দিয়ে গেল। খেয়ে শুয়ে পড়লাম। মাঝরাতে ঘুম ভেঙে গেল। পাশে তাকিয়ে দেখি ম্যাডাম নাই।
এত রাতে মেয়েটা কোথায় গেল? কিছুক্ষণ অপেক্ষা করলাম, এলো না। বেলকনি থেকে হাসির আওয়াজ আসতে লাগলো। এত রাতে বেলকনিতে হাসছে কে? ম্যাডাম নয় তো? দেখার জন্য বিছানা থেকে নেমে হেঁটে দরজা ধাক্কা দিলাম। দেখি ম্যাডাম হেসে হেসে কার সাথে যেন কথা বলছে। আমি চুপ করে চলে আসলাম যাতে ম্যাডাম টের না পাই। বিছানায় ঘুমের ভান ধরে শুয়ে আছি, কিন্তু ঘুম আসছে না। আধা ঘন্টা হয়ে গেল, কিন্তু ম্যাডাম এখনও এলো না। কিছুক্ষণ পর ম্যাডাম এসে শুয়ে পড়ল। আমি অমনই রইলাম। আজকে বেশ দেরিতে ঘুম ভাঙল। দেখি ম্যাডাম পাশে নাই। ফ্রেশ হয়ে এসে দেখি ম্যাডাম রুমে, হাতে নাস্তার প্যাকেট। হঠাৎ আজকে কি মনে করে নাস্তা আনতে গেল কিছুই বুঝলাম না। আমি বললাম, আপনি কেন নাস্তা আনতে গেলেন? ম্যাডাম বলল, প্রতিদিন তুই আনিস, আজকে না হয় আমি আনলাম। আমি বললাম, এভাবে আপনার একা বের হওয়া ঠিক হয়নি, রাস্তায় বিপদ হতে পারে। ম্যাডাম বলল, দিনের বেলায় কিছু হবে না। আমি আর কথা না বলে নাস্তা করে নিলাম। কিছুক্ষণ পর দুইজনে মিলে ঘুরতে বের হলাম। আজকে সারা শহর ঘুরলাম, অনেক কিছু দেখলাম। পরিষ্কার একটা শহর। দুপুরে একটা রেস্টুরেন্টে খেতে আসলাম। এই রেস্টুরেন্টে প্রায় সব কর্মীরা অন্ধ, আর যারা খেতে আসে তাদের সবাই চোখ বেঁধে খেতে হয়, যাতে অন্ধ মানুষদের কষ্ট কিছুটা হলেও অনুভব করতে পারে। আমি আর ম্যাডাম পাশাপাশি বসলাম। একটা ওয়েটার এসে আমাদের হাতে দুই টুকরো মোটা কালো কাপড় দিয়ে বলল, এটা দিয়ে আপনাদের চোখ বেঁধে নিন, আর কি খাবেন অর্ডার করুন। আমি আর ম্যাডাম খাবারের অর্ডার করলাম। এরপর ম্যাডাম আমার চোখ বেঁধে দিল। আমি হাতড়ে হাতড়ে ম্যাডামের চোখ বেঁধে দিলাম। এখন নিজেকে সত্যি সত্যি অন্ধ মনে হচ্ছে। ওয়েটার টেবিলে খাবার রেখে বলল, খেয়ে নিন। আমি কষ্টে খাবারটা শেষ করলাম। সত্যি খাওয়াটা অনেক কষ্টের ছিল। চোখের কাপড় সরিয়ে দেখি ম্যাডামের খাওয়া হয়নি। সে প্রতিবারই খাবার খেতে গিয়ে মুখে না নিয়ে গালের পাশে না হয় ঠোঁটের উপরে লাগছে। এটা দেখে আমার হেসে কুটি কুটি হওয়ার অবস্থা, কিন্তু কষ্টে হাসি চেপে রাখলাম। একটু পর ম্যাডামের খাওয়া শেষ হলো। আমি উঠে গিয়ে বিল দিয়ে আসলাম আর ওয়েটারের হাত থেকে ক্যামেরাটা নিয়ে আসলাম, কারণ ওয়েটারকে বলেছিলাম আমাদের দুজনের খাওয়ার যেন ভিডিও করা হয়। রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসলাম। বিকেলে আরও ঘুরে রাতে হোটেলে আসলাম। এভাবে আরও একদিন জুরিখ শহর কেটে গেল। আজ বেন শহরে যাব। ইচ্ছে ছিল আল্পস পর্বতমালা দেখব, কিন্তু সত্যি সত্যি যে দেখতে পারবো তা কখনো ভাবিনি। সকাল সকাল বাসে করে বেন শহরে চলে আসলাম। বেন শহরটা মূলত শিল্পনগরী, তবে ওল্ড সিটি দেখার মতো অনেক জায়গা আছে। দুজনে বেন শহরে ওল্ড সিটিতে একটা হোটেলে উঠলাম। সারা দুপুর হোটেলে কাটালাম। বিকেলে দুজন মিলে হেঁটে গোল সিটিটা ঘুরে দেখতে লাগলাম। অনেক পুরাতন ভাস্কর্যও আছে। আমার এসব কৃত্রিম দৃশ্য ভালো লাগে না। প্রাকৃতিক দৃশ্য দেখার মধ্যে অন্যরকম মজা আছে। হাঁটতে হাঁটতে ওল্ড সিটির শেষ প্রান্তে এসে গেলাম। এখান থেকে আল্পস পর্বতমালা দেখা যাচ্ছে। মনে হচ্ছে সাদা বরফের রাজ্য। ইচ্ছে হচ্ছে হাত দিয়ে ছুঁয়ে দিতে। ম্যাডাম কখন এসে পাশে দাঁড়িয়েছে টের পাইনি। হঠাৎ ম্যাডামের ডাকে আমার হুঁশ এলো। এতক্ষণ আল্পস পর্বতমালা নিয়ে কত কিছু ভাবছিলাম। ম্যাডাম এসে বলল, এত মনোযোগ দিয়ে কি দেখিস? ম্যাডামকে বললাম, সামনে তাকিয়ে দেখুন, একটা বরফের রাজ্য, আর তার পাশ দিয়ে বয়ে চলেছে প্রশস্ত হ্রদ। এর চেয়ে ভালো দৃশ্য কোথায় পাবো?
ম্যাডাম বলল, হুম, অনেক সুন্দর, কালকে আমরা ওখানে যাব। ওল্ড সিটি ঘুরে হোটেলে চলে এলাম। হোটেলে এসে খেয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর ম্যাডাম উঠে গিয়ে ফোনে কথা বলতে লাগলো। এত হেসে হেসে কথা বলার কি আছে বুঝি না, দূর ভাল লাগে না। ইচ্ছা হচ্ছে কষে কয়েকটা থাপ্পড় লাগিয়ে দিই, কিন্তু আঙ্কেলের মেয়ে বলে বেঁচে গেল। আগে দেশে গিয়ে নি, তারপর সব উসুল করে তুলব। সকালে উঠে এই হোটেল থেকে আলপস পর্বতের কাছের একটা হোটেলে শিফট হলাম। পর্বতের এই হোটেলে আসতে অন্যরকম অভিজ্ঞতা হলো। রাস্তা যে এত ভয়ানক হতে পারে জানা ছিল না। খাড়া পাহাড়ে গা বেয়ে বানানো রাস্তা, পাশে রেলিং খুব কম আছে, আর রাস্তাটা অনেক আঁকাবাঁকা, ঢেউ খেলানো। ম্যাডাম তো ভয়ে আমাকে জড়িয়ে ধরেছিল। অনেক ঝাঁকি ঝামেলা পেরিয়ে আমার স্বপ্নের রাজ্যে পদার্পণ করলাম। হোটেলে ব্যাগপত্র রেখে বেরিয়ে পড়লাম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। ম্যাডাম আগে, আমি ওনার পিছে। জায়গাটা অনেক সুন্দর। হাঁটতে হাঁটতে আলপস পর্বতমালার সবচেয়ে বড় পর্বত মন্ট ব্লাঞ্চের কাছে চলে আসলাম। বাংলায় এর অর্থ শুভ্র পর্বত। এটা ভূপৃষ্ঠ থেকে চার হাজার আটশো আট মিটার উঁচু। উপরে তাকালে মনে হয় ওখানে মেঘ জমে আছে। ইচ্ছে হচ্ছে উপরে উঠে মেঘ ছুঁয়ে আসি। ম্যাডাম বলল, উপরে যাবি? আমি বললাম, পাহাড়ে চড়তে হলে প্রশিক্ষণ নিতে হয়। আমার জানা মতে আপনি কখনো পাহাড়ে ক্লাইম্বিং করেন নাই, আর এই পাহাড় তো অনেক ভয়ানক পর্বত। এ পর্যন্ত অনেক পর্বতারোহী জীবন দিয়েছে। এর থেকে একবার যদি পড়েন তাহলে কিন্তু আস্ত থাকবেন না। ম্যাডাম বলল, যাই হোক, আমি উপরে যাবই, জীবনে ঝুঁকি না নিলে কিছু করা যায় না। আমি বললাম, আমি একা থেকে কি করব, আপনার সাথে তাহলে আমিও যাব। আমি পাশে একটা ক্যাম্প দেখলাম, সম্ভবত ওরা পর্বতে চড়বে। আমি ওদের কাছ থেকে জানলাম ওরা কিছুক্ষণ পর মলবতে আরোহণ করবে। আমি আর ম্যাডাম ওদের টিমে যোগ দিতে চাইলাম, ওরা রাজি হয়ে গেল। ওদের একজনের কাছ থেকে জানতে পারলাম এখন পাহাড়ে ওঠা আগের মতো কঠিন নেই। আমি আর ম্যাডাম প্রয়োজনীয় জিনিস নিয়ে রেডি হয়ে গেলাম। কিছুক্ষণ পর ওদের সাথে পর্বত ক্লাইম্বিং করার জন্য চলতে থাকলাম। মলবয়ের চূড়ায় উঠতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। উপরে অনেক ঠান্ডা, তারপর নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমাদের টিম লিডার বলল, বেশিক্ষণ দেরি করা যাবে না, নিচে নামতে হবে। কিছুটা নিচে একটা বেস ক্যাম্প আছে, ওখানে সবাই রাত কাটিয়ে সকালে নামতে হবে। আমি দেরি না করে ব্যাগ থেকে ক্যামেরা বের করে আশেপাশের কয়েকটা ফটো তুললাম। নিচ থেকে মনে হচ্ছিল মেঘগুলো মলবের সাথে বেঁধে আছে, কিন্তু এমন মেঘ পেলাম না। তবে মেঘগুলোকে কাছে থেকে দেখার সুযোগ পেলাম। ম্যাডাম বলল তার ফটো তুলতে, কয়েকটা তুললাম। এরপর ম্যাডাম আমার কয়েকটা ফটো তুলল। এরপর গ্রুপের একজনকে বললাম আমার আর ম্যাডামের একসাথে ফটো তুলে দিতে। সে আমাদের অনেকগুলো ফটো তুলে দিল। নিজেকে এখন অনেক ভাগ্যবান মনে হচ্ছে, কারণ আমার ইচ্ছাটা পূরণ হয়েছে। রাতটা বেস ক্যাম্পে কাটিয়ে সকালে নেমে আসলাম। ম্যাডামকে দেখে মনে হচ্ছে অনেক খুশি। একটু পর ম্যাডাম আমাকে জড়িয়ে ধরল। আমি বললাম, ম্যাডাম কি করছেন?
ম্যাডাম বলল, অনেক, আমি আজকে অনেক খুশি, তোকে অনেক ধন্যবাদ। আমি বললাম, আমি এমন কিছু করিনি যার জন্য ধন্যবাদ দিতে হবে, বরং ধন্যবাদ আপনাকে দেওয়া উচিত। আপনার জন্য আমার স্বপ্নটা পূরণ হলো। ম্যাডাম আস্তে আস্তে বলল, এখন থেকে তোর স্বপ্ন আমি পূরণ করব। আমি শুনতে পেলাম না। আমি বললাম, বিড়বিড় করে কি বলছেন? ম্যাডাম বলল, কিছু না, তাড়াতাড়ি যেতে হবে, আজ রাতে ফ্লাইট। আমি বললাম, আচ্ছা চলেন। একটা গাড়ি ভাড়া করে হোটেলে এলাম। সারা রাস্তা ম্যাডাম আমার কাঁধে মাথা রেখে এসেছে, মানা করতে চেয়েও পারিনি। হোটেলে এসে ব্যাগপত্র নিয়ে বের হয়ে আসলাম। হোটেলের বাইরে এসে একটা উবার গাড়ি ভাড়া করে নিলাম। গাড়িটা শপিং মলে এসে থামাতে বললাম। ম্যাডাম বলল, এখন কি কিনবি? আমি বললাম, আঙ্কেলের জন্য কিছু কিনতে হবে। ম্যাডাম বলল, ভালো কথা মনে করেছিলি, চল সাথে আমিও যাব। আমি আঙ্কেলের জন্য একটা রোলেক্স ঘড়ি কিনলাম আর ম্যাডামের জন্য অনেক রকমের চকলেট, সাথে একটা সোনার চেইন। মনে হলো এটা ম্যাডামের গলায় সুন্দর মানাবে। শপিং শেষে বাইরে এলাম, ম্যাডামও চলে এলো। এরপর গাড়ি চলল জুরিখ শহরের উদ্দেশ্যে। রাত দশটায় ফ্লাইট, এখন বিকাল পাঁচটা বাজে। দেড় ঘন্টার ভিতর জুরিখ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে আসলাম। সব কিছু চেক করার পর তবেই প্লেনে যাওয়ার অনুমতি মিলল। আগের মতো ম্যাডাম প্লেনের জানালার কাছে আর আমি তার পাশে। তো এভরিওয়ান, ফ্রিতে আপনাদের সুইজারল্যান্ড ভ্রমণ করালাম, তার জন্য একটা thanks তো দিতে পারেন। মজা করলাম গাইজ। যাই হোক, আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা ওয়াচ করার জন্য। আর যারা যারা টিকটক থেকে আমার ইউটিউবে ভিডিওগুলো দেখতে আসছেন তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। তো এরপরের পার্টগুলো টিকটকেই পেয়ে যাবেন। আর যারা যারা চ্যানেলে নতুন আইছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।